দেখতেছি যে আল্লাহর অশেষ রহমতে কিন্তু সেরকম কোনো কিছু হয়নি, হয়েছে বা কিছু হয় নাই। বরঞ্চ এখন আগের যে ভয়টা আছে এখন ওই ভয়টা নাই আর। এখন এই যে আমরা তোমার করে দেখি, তোমরা আমার কাছে শনিবার এরা বসিয়ে আছেন, এই যে সবার মধ্যে যে একটা মিল হয়েছে এটা কিন্তু এর আগে আসলে না। তোরা ভয় করে আমার সাথে মিশিয়ে পারে নাই, আমরা তোমার গুলো যাবার পারি নাই, কারণ আমরা গেলে তোমরা তোরা আমার সাথে ভালো করে কথা কওয়ার পারে নাই, কারণ আমার সাথে ভালো করে কথা করলে কাউ দেখে দেখলে তোমার দিকে গাইলে বা তোমার দিকে ধমক দেয়, এই জন্য করে। কিন্তু এখন আর ওইটা নাই আর। আর এখন ধমক মানুষ আর ভয়ও করছে না। এখন যারা গরুদ আসিবে তোমার, যারা তোমার সাথে থাকিবে, তোমার তোমার সুখে দুঃখে তোমার পাশে থাকবে, এবার গড়তে থাকি নেবে। তা আমরা সেদিক থেকে মনে করি যে মুই আমার দলের লোকরা আমরা কিন্তু তোমার সাথে আছি, ওই ওই ঘটনার পরে আসি। এখন পর্যন্ত মনে করি সত্তর পঁচাত্তরটা হরিবাসর বা তোমার পূজার দাওয়াত পাশো, মুই পঁয়ষট্টিটা গেছো। এটা কোনো নেতার পক্ষে বা কোনো মানুষের পক্ষে এটা সম্ভব নয়। তারপর তোমার পূজা মণ্ডপের সংখ্যা, দুর্গা পূজা মণ্ডপের সংখ্যা আছে দুইশো পঁচাশিটা, দুই থানা মিলিয়া ওই দুশো সাতান্নটা গেছো। এইগুলা কারণে, মানে এই আন্তরিকতাটা দেখানোর কারণে, হ্যাঁ, যারা পূজা মণ্ডপ কমিটির সভাপতি, সেক্রেটারি, যারা হরিবাসরের প্রেসিডেন্ট, সেক্রেটারি, তারা চিন্তা করে দেখতেছে বা তারা আমাকে স্বীকার করছে যে দাদা আমরা এতদিন ধরে যাদের সাথে ছিলাম তাদের কোন নেতারা আমাদের পাশে এসে করে দাঁড়ায়নি, আপনি যেভাবে দাঁড়াইছেন এটা অন্য কেউ দাঁড়ায়নি। শুধু তাই নয়, আমরা প্রত্যেকটা হরিবাসরে আমরা অর্থনৈতিকভাবে সাহায্য করছি, সবাই মিলে চান্দা উঠিয়া আমরা দিছি। দুর্গা পূজা মণ্ডপে প্রত্যেকটা পূজা মণ্ডপে যা পারছি আমরা দিছি। সুতরাং সবাই মনে করছে যে হ্যাঁ এই লোকটাকে বিশ্বাস করা যায়, এই দলটাকে বিশ্বাস করা যায়। এই জন্য সবাই এখন আমাদের সাথে ঐক্যবদ্ধ আছে এবং সবাই বলছে যে দাদা কোনো সমস্যা নেই, আমরা ভোট আপনাকে দিব, কিন্তু আমাকে না বিপদ আপদে দেখেন, আমার জন্য কোনো ঝামেলা নয়, আমার জন্য কাউ হুমকি ধমকি নয়। ইনশাল্লাহ আপনার ভোট দেন, ভোট দেন, আমার দল যদি ক্ষমতা আসে, আমি যদি এমপি হই, আপনাদের নিরাপত্তা দেওয়ার বা আপনাদের নিরাপদ রাখার বা কেউ যদি আপনার উপর অত্যাচার করে নির্যাতন করে তাদের বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নেওয়ার, হ্যাঁ নেওয়ার সুযোগ আমরা হাতছাড়া করবো না, আমরা সেই ব্যবস্থা নেবো ইনশাল্লাহ। সুতরাং আপনারা আপনারা শুধু আমার মার্কা জানেন তো নাকি দাদা? যদি জানেন না, আমার মার্কা কি মা? ধানের শীষ। মোর মার্কা আছে ধানের শীষ। আগত আগত কি হয়েছে না হয়েছে ওরা সব বাদ দাও, ওরা ওগুলো বাদ, কারণ ওরা আসবে না আসবে কোনো গ্যারান্টি নাই। আমাকে এখন নয়া রাস্তা খুলে দেবে, একটা রাস্তা যদি মানুষ বন্ধ করে আরেকটা রাস্তা খুলে যাবার ভিতর বাড়িতে বসে কি মরা যাবে না, তাহলে রাস্তা আরেকটা খুলে দেবে। ওই রাস্তাটা খুলে গেলে তো আমার কিছু লোক লাগবে যারা আমাকে সহযোগিতা করবে, তারা তো নতুন বন্ধু লাগবে। আমি মনে করি আমরা এখন আপনাদের কাছে বন্ধু রূপে আসছি। আমরা নিশ্চয়ই আমাদের যে পরীক্ষা এই কয়দিনে দিছি সেই পরীক্ষা আমরা পাশ করছি, আপনাদের বিশ্বাস এবং আপনাদের ভালোবাসা আমরা পাচ্ছি ইনশাল্লাহ। এবং আগামী দিনে আমরা আপনাদের কাছে থাকবো, আপনারা আপনাদের ভালোবাসা এবং শ্রদ্ধা দিয়ে আমাদেরকে আপনাদের সাথে রাখার জন্য সুযোগ নেবেন ইনশাল্লাহ। আমরা ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, এই দোয়া এবং এই আশীর্বাদ আপনারা করবেন ইনশাল্লাহ। তো যাই হোক মা, মোর মার্কা হচ্ছে ধানের শীষ মা, হ্যাঁ সবাই ধানের শীষ ভোট দেন বেটি, দিবেন সবাই?
দিবেন দাদা? সবাই হাত তোলো না সবাই ইনশাল্লাহ। হ্যাঁ, হাত সবাই ভোট দিবেন ইনশাল্লাহ। আসিবা তো ভয় করেন না কোনো। আর যদি কোনো বিপদ আসে বা কারো যদি কোনো ক্ষতি করার চেষ্টা করেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন, একটা থাকবেন, লাঠি সোটা আছে ধরে খাড়ায় থাকবেন, দিয়ে আমার টেলিফোন দিবেন, আমার নেতারা আসবে, নাহলে মুই আসবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।